হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের তথাগত মুখোপাধ্যায় যার লাস্ট সিনেমা পারিয়া, এই পারিয়া সিনেমাটাই খুব হিট করার পর তথাগত মুখোপাধ্যায় একটা নতুন সিনেমা করতে চলেছে, যেটা পারিবারিক সিনেমা। সেই সিনেমাটার নাম হচ্ছে রাস। সেই সিনেমাটাতে রয়েছে মুখ্য চরিত্রে দেখা যাবে আমাদের বিক্রম চট্টোপাধ্যায়, অনির্বাণকে এবং অনুসূয়া মজুমদার এবং দেবলীনা কুমার, এদের সবাইকে দেখা যাবে। এবং এই সিনেমাটা মূলত একটা মানে একটা নিজস্ব আত্ম উপলব্ধির একটা সিনেমা, যেটা একটা পারিবারিক হাসি খুশি সিনেমা। এর আগে এর আগে তথাগত মুখোপাধ্যায় যে যে সিনেমাগুলো করেছে, যেমন ভটভটি, সেটা একটা ফ্যান্টাসি জনারের রাজনৈতিক সিনেমা ছিল, এবং যে করেছিল পারিয়া, সেই সিনেমাটাও ছিল একটা অ্যাকশন থ্রিলারের সিনেমা। এবং যে সিনেমাটা করেছিল গোপনে মদ ছাড়া, সেটা একটা ডার্ক কমেডি টাইপের সিনেমা ছিল। তো এই সিনেমাটা একটা নিজের উপলব্ধির কথা উনি এই গল্পটাতে দেখা যাবে। এবং উত্তর কলকাতার যে তথাগত মুখোপাধ্যায় বেড়ে উঠেছে, তো সেই অনেক কিছু ওই উত্তর কলকাতার অনেক কিছু এই সিনেমাটাতে দেখা যাবে। মানে একটা পারিবারিক একটা বেশ ফ্যামিলি সিনেমা করতে চলেছে অনেকদিন বাদ। এই সিনেমার জন্য কিন্তু রীতিমতো নিজের চেহারা যেরকম পারিয়ার জন্য পাল্টেছে, সেরকম বিক্রম কিন্তু আবার নিজের চেহারা আবার পাল্টাতে চলেছে। বলেছে এইরকম ধরনের সিনেমা করার আগে থেকে কিন্তু নিজের মনকে, নিজের চেহারাকে অনেক পাল্টাতে হবে, তার জন্য কাজ শুরু করেছে। এবং দেবলীনাও বলছে যে সে নিজেকে এই সিনেমার জন্য নিজেকে অনেকটা তৈরি করে নিয়েছে এবং অনেকদিন বাদ সেও এরকম হাসি খুশি একটা রোল পেয়ে খুবই খুশি। তো আগামী মাস থেকে মানে ডিসেম্বর থেকে এই সিনেমার শুটিং শুরু হবে। সিনেমাটি সিনেমাটার নাম হচ্ছে রাস। এবার দেখা যাক কেমন হয়। পরবর্তী আপডেট এলে অবশ্যই তোমাদের জানাবো। সেই জন্য চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবে এবং অবশ্যই লাইক দেবে। তো আপাতত টাটা।